একবার অফারে দিয়ে দেবো আপনার চারশো পঞ্চাশ টাকার মাল মাত্র দুইশো বিশ টাকা, একশো পার্সেন্ট রং গ্যারান্টি হইব।
ওয়াও, আসলে কিন্তু আচ্ছা
কালার আর ডিজাইন অনেক আছে, এটা বলা যাবে না, অনেক অনেক আছে, আপনি নিতে পারবো, আপনি ভিডিও করে দেখে দেখে।
অ্যাভেলেবল। আচ্ছা দারুণ, আসলে কালার কম্বিনেশনের কথা বলার কিছু।
প্রত্যেকটা কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হইব। ক্যাটালগ ম্যাচিং আপনার
ইরানি এ প্লাস। ওয়াও, এই ডিজাইনটা তো ভাই একদম আপডেট একটা ডিজাইন,
প্রত্যেকটা মালের ডিজাইন আছে, প্রত্যেকটার কালার হইব চারটা করে, ঠিক আছে। নতুন বছর উপলক্ষে ডিজাইন গুলো আমরা বাইর করছি, এই যে দেখেন আপনার কালার আছে, ডিজাইন আছে, ফ্রি সাইজের
একদম ফ্রি সাইজের। ওয়াও, আসলেই কিন্তু খুব দারুণ লাগছে, প্রত্যেকটা থ্রি পিসই অসাধারণ।
ইন্ডিয়ানের মধ্যে।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর আজকে যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে, অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশন রয়েছে কি আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, বারো নম্বর গলি, দোকান নাম্বার একশো উনআশি, Salman three piece.
Salman three piece. তো আজকে একদম ডিসকাউন্ট অফারে দুই হাজার ছাব্বিশ সালের জন্য একদম আপডেট আপডেট কালেকশন গুলো দেখাবেন।
সব ডিসকাউন্ট অফারে রাখছি আজকে নতুন বছর উপলক্ষে। ডিসকাউন্টের মধ্যে সর্বপ্রথম এই মালটা দিয়ে শুরু করলাম আপনার।
আচ্ছা, তো ডিসকাউন্ট অফারের মাল কি এটা?
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। আমরা অফারের মধ্যে এটা দিতেছি আপনার একদম নিউ ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এইটা দিচ্ছি, একদম নতুন ডিজাইন,
একবারে অফারে দিয়ে দেবো আপনার চারশো পঞ্চাশ টাকার মাল মাত্র দুইশো বিশ টাকা, একবারে দুইশো বিশ টাকা একেবারে অফার দিয়ে দিলাম একবারে।
মাত্র দুইশো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন, একদম অফার দিয়ে দিচ্ছেন। অফার দেওয়ার আগে এই দোকানে কিভাবে আসলে অফারটা পাবে, দোকানের লোকেশনটা একটু বলে দেন।
দোকানের লোকেশন রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, বারো নম্বর গলি, দোকান নাম্বার একশো উনআশি, Salman three piece.
আচ্ছা, Salman three piece, ঠিক আছে। পরে কি দেখবো?
পরে দেখাইতেছে আপনার বুটিক্স এর মধ্যে, এই যে দেখেন আপনার কালারফুল মাল, একবারে একশো একশো কোয়ালিটি। এই যে আপনার কোয়ালিটিটা দেখেন আপনি, একশো পার্সেন্ট রং গ্যারান্টি হইব।
ওয়াও, আসলে কি অনেক সুন্দর কারচুপির বুটিক্স এর মধ্যে উল সুতা দিয়ে কাজ করা।
বুটিক্স এর মধ্যে একশো পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ টাকা সেল করবো, মাত্র আমরা দিচ্ছি তিনশো বিশ টাকা প্রাইস, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
পাশাপাশি আপনার এই যে ওড়না দেখেন আপনি, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, ফ্রি সাইজের তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
একদম ফ্রি সাইজের, তিনশো বিশ টাকা। জি,
তারপরে হচ্ছে আপনার মণিপুরি, এই যে দেখেন আপনার ভাইরাল, শীতের মধ্যে ভালো চলতেছে আপনার মণিপুরিটা।
মণিপুরি থ্রি পিস।
এই যে দেখেন আপনি একশো একশো কোয়ালিটি, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই,
ওয়াও, একদম ফ্রি সাইজের, ফ্রি সাইজের স্টেপ গুলো কিন্তু অনেক সুন্দর। ভাই কালার কয়টা, ডিজাইন কয়টা আছে
কালার আর ডিজাইন অনেক আছে, এটা বলা যাবে না, অনেক অনেক আছে, আপনি নিতে পারবো, আপনি ভিডিও করে দেখে দেখে।
অ্যাভেলেবল? আচ্ছা, হুম,
এটা আপনার মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা, পাইকারি নিয়ে ব্যবসা করবো এটা, ঠিক আছে।
দুইশো নব্বই। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, এই যে দেখেন batik Premium কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির, একশো একশো
batik three piece. ওয়াও, একদম কিন্তু আসলে প্রিমিয়াম কোয়ালিটির, দারুণ, ফ্রি সাইজের।
ফ্রি সাইজের, ঠিক আছে।
জি,
এই যে পাশে ওড়নাটা দেখেন আপনি,
ফোর পিস,
এই যে ওনারা দেখেন একদম নামার জন্য অনেক বড়, প্রত্যেকটা ওনা পাঁচ হাত,
ওনাটা কিন্তু তিন স্টেপের মধ্যে দারুণ লাগছে, কালার কম্বিনেশন বলার কিছু নেই, খুব সুন্দর।
একশো পার্সেন্ট রং গ্যারান্টি আছে আপনার।
কত দিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা মাত্র, জি চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ। জি,
যে বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন আপনার, এই যে
ওয়াও, একদম ফ্রি সাইজের মোম বাটিকের মধ্যে দারুণ লাগছে।
একশো পার্সেন্ট রং গ্যারান্টি হইব, মাত্র চারশো টাকা,
কাপড়গুলো তো অনেক মিহি,
একশো পার্সেন্ট রং গ্যারান্টি, চারশো টাকা মাত্র, মাত্র চারশো।
একদম সুতি। চারশো টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আমরা এই যে ব্লক প্রিন্টের মধ্যে এই যে দেখেন,
ওয়াও, দারুণ।
এই যে
আসলে কালার কম্বিনেশনের কথা বলার কিছু।
প্রত্যেকটা কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হইব, ঠিক আছে। চারশো পঞ্চাশ টাকা মাত্র রেট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম চারশো পঞ্চাশ,
তারপর হচ্ছে ক্যাটালগ ম্যাজিক আপনার এ প্লাস এর মাল, প্রত্যেকটা মালের কালার ডিজাইন আছে,
ইরানি এ প্লাস। আসলে এইগুলো না দেখালেই নয়, ব্যবসা করতে গেলে অবশ্যই কম দামি থেকে বেশি দামি, বেশি দামি থেকে কম দামি, সবকিছুই প্রয়োজন।
প্রত্যেকটা মালের কোয়ালিটি আমার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এই যে দেখেন আপনার পুরা মালটা খুলে দেয়, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্ট। জি,
মাত্র তিনশো নব্বই টাকা প্রাইস, তিনশো নব্বই টাকা, ছয়শো টাকার মাল, ঠিক আছে।
তিনশো নব্বই টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে আরেকটা ডিজাইন দেখেন আপনার, এই যে দেখেন
ওয়াও, এই ডিজাইনটা তো ভাই একদম আপডেট একটা ডিজাইন।
প্রত্যেকটা মালের ডিজাইন আছে, প্রত্যেকটার কালার হইব চারটে করে, ঠিক আছে। এই মালটার রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার মিতালি লোন,
মিতালি লোন,
এই যে মিতালি লোনটা দেখেন একবার প্রত্যেকটা নিউ এই সপ্তাহ ডিজাইনের নতুন বছর উপলক্ষে ডিজাইন গুলো আমরা বাইর করছি, এই যে দেখেন আপনার
একদম ফ্রি সাইজের, দারুণ, একদম সুতি।
একদম ফ্রি সাইজের মিতা লোন আর কি, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি,
জি, তিনশো আশি টাকায় দিয়ে দিচ্ছেন। আসলে দুই হাজার ছাব্বিশ সালের জন্য একদম ডিসকাউন্ট অফার আপনি সব প্রত্যেকটা থ্রি পিসেই দিচ্ছেন।
প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবো, মাত্র তিনশো আশি টাকা। তারপরে হচ্ছে আপনার বোম্বাই কালামকারী লোন,
জি,
এই যে দেখেন আপনার কালামকারী লোনটা, এই যে আপনার কালামকারী
কালামকারী থ্রি পিস
আটশো টাকার মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, কালার আছে ডিজাইন আছে, ফ্রি সাইজের চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়, একদম ফ্রি সাইজের। জি, চারশো পঞ্চাশ,
তারপরে হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে একটা কাজ করা মাল আনছি আপনার, একবার হাই কোয়ালিটির, তার অফারে দিয়ে দেবো আজকে সব, সব অফারে।
সব অফারে দিয়ে দিবে।
এই যে দেখেন
ওয়াও, আসলেই কিন্তু খুব দারুণ লাগছে, প্রত্যেকটা থ্রি পিসই অসাধারণ।
ইন্ডিয়ানের মধ্যে
জি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, এটা আপনার এক হাজার টাকার মাল।
আমরা কিন্তু আসলে সময়ের অভাবে কিন্তু ওড়নাগুলো দেখাচ্ছি না,
এই যে আরেকটা এসি কটনের মধ্যে কাজ করা মাল দেখেন আপনি, প্রত্যেকটা মালে কালার আছে ডিজাইন আছে, ঠিক আছে।
একদম পিটানো কাজ করা।
হাতা সহ কাজ করা, ওড়না সহ কাজ করা,
ওয়াও, নিচের প্যানেলেও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে।
মাত্র চারশো তিরিশ টাকা, তিরিশ টাকা, জি চারশো তিরিশ টাকা,
মাত্র চারশো ত্রিশ। এই সুন্দর থ্রি পিসটা আসলে কিন্তু একদম পিটানো কাজ করা, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
তারপর হচ্ছে কাজ করার মধ্যে আরেকটা হাই কোয়ালিটির, এই যে দেখেন, হাতা সহ করা, হাতা সহ কাজ করা,
হোয়াইট গোল্ডের, দারুণ, হাতায় সহ কাজ করা, আসলে গর্জিয়াস কাজ করা, দেখতেই পাচ্ছেন জামা এবং হাতা সম্পূর্ণ কাজ করা, ওড়নাতেও কাজ করা আছে,
মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। অন্য কাজ করা আছে পাশে, অন্য বিশাল বড়, দেখেন চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ।
দারুণ। মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে আপনার পাকিস্তানি লোন, জমজম লোন আর কি, জমজম লোনের মধ্যে দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটির, কালার আছে, ডিজাইন আছে, অভাব নাই, যে সব এই কোয়ালিটির মাল এগুলা।
পাকিস্তানি লোন, একদম ফ্রি সাইজের। জি আচ্ছা,
এই যে আপনি দেখেন, মাত্র সাতশো টাকা, সাতশো একবার অফারে, একবার এ গ্রেড সাইজের সিল সহ দেখে নিবেন আপনি, এ গ্রেডের সিল সহ একবার এ গ্রেডের সাতশো টাকা পাইকারি রেট।
দারুণ, মাত্র সাতশো টাকা। এটা কি এ গ্রেডের? জি, বিবেকের এ গ্রেডের থ্রি পিস।
তারপর যে পাকিস্তানের মধ্যে কাজ করা আপনার সিকোয়েন্সের, এই যে দেখেন, এই যে
ওয়াও, আসলে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু দারুণ লাগছে, একদম ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা।
প্রত্যেকটা থ্রি পিস আনকমন, একবারে নতুন বছরের।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা রেট আপনার এমনি এভেলেবেল বাজারে বিক্রি হয় বারোশো তেরোশো, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো, আটশো।
আটশো টাকায় দিচ্ছেন। ওয়াও, দারুণ থ্রি পিস, আসলে একদম গর্জিয়াস কিন্তু একটা থ্রি পিস, ভালোই লাগছে,
তারপর যে পাকিস্তানের মধ্যে একটা জর্জেট, এই যে পাকিস্তানের মধ্যে জর্জেট, এই যে হোয়াইট গোল্ডের মধ্যে হাতা সহ কাজ করা,
হোয়াইট গোল্ডের মধ্যে, দারুণ। জি, একদম গর্জিয়াস কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
জি,
পাশাপাশি এই যে ওড়নাটা দেখেন আপনি, বিশাল বড় ওড়না, এই যে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
বিশাল বড় ওড়না। জি,
তারপর হচ্ছে পাকিস্তানের মধ্যে আরেকটা মাল দেখেন আপনার, একবারে এ ক্লাসের, এই যে
ওয়াও, আসলেই কিন্তু একদম পিটানো কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটি, আসলে আমার কাছে দারুণ লাগছে।
একবারে হান্ড্রেড পার্সেন্ট অনেক হাই কোয়ালিটির,
জি,
হাতা সহ কাজ করা, মাত্র এগারোশো টাকা পাইকারি রেট, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এগুলা কিন্তু বাজারে দুই হাজার পঁচিশশো টাকা সেল করে এগুলা খুচরা। এই যে দেখেন, বুঝছেন?
আচ্ছা, ওয়াও, আসলে একদম গর্জিয়াস কিন্তু থ্রি পিস গুলো, মানে বাজারে একদম এই ঈদে কিন্তু ঈদ কাঁপাবে এই থ্রি পিস গুলো। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, আর দোকান ভর্তি কিন্তু প্রোডাক্টের কিন্তু কোনো শেষ নাই, একদম জর্জেট থেকে শুরু করে সুতি থেকে শুরু করে সবকিছুই কিন্তু বাটিক থ্রি পিসও এই দোকানে পেয়ে যাবেন। তো ভিডিওটা আর বড় করব না, অবশ্যই বড় করলে আপনারা দেখতে চান না, তো যারা নিতে চান তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।